তো হ্যালো গাইস, চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিওতে। তো আজকে যে ভিডিওটা সেটা কিন্তু আপনারা হয়তো বা থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকটা বুঝে গেছেন। তারপর আপনাদেরকে বলতে চাই যে এখানে দেখেন যে মানে প্রকৃতিতে অনেক পচা ডোবানালার কাছেও কিন্তু এইসব অ্যাকোয়াটিক প্লান্ট হয়ে থাকে। আর এটা হচ্ছে গিয়ে ভাসমান প্লান্ট, কচুরিপানা নামে আপনারা সবাই চিনেন। তার সঙ্গে আরও অনেক প্লান্ট থাকতে পারে। তো আজকে আমার শুধু এই যে দেখেন ডাকউইডও আছে। তো আজকে আমার শুধু হচ্ছে কি এখান থেকে এই কচুরিপানাগুলো লাগবে, কারণ আমি হচ্ছে কি কচ্ছপের জন্য একটা ট্যাঙ্ক সেট আপ করছিলাম, ওইখানে কচ্ছপটার হাইডিং প্লেসের খুব অভাব পড়তেছে। তো সেজন্য আমি কচুরিপানাগুলো এখান থেকে কিছু একটা নিয়ে যাব। কিন্তু এখান থেকে নিয়ে যাওয়ার সময় কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু পোকা মাকড়, প্যারাসাইট, দেন সকল খারাপ কিছু যেগুলো আপনার মাছ বা ওই কচ্ছপটার জন্য ক্ষতিকারক, সেগুলো কিন্তু ভরপুর গিজিগিজি করতেছে। তো এখান থেকে যদি আপনি সরাসরি নিয়ে আপনার অ্যাকুরিয়ামে দিয়ে দেন, তাহলে তো আপনার অ্যাকুরিয়ামে যে সাইকেলটা আছে নষ্ট হবেই, তার সঙ্গে আপনার প্রাণীগুলোকে মরতে হবে এবং আপনিও অসুস্থ হয়ে যেতে পারেন, কারণ এখানে অনেক ক্ষতিকারক ব্যাকটেরিয়াও থাকতে পারে। তো সেটার জন্য কিন্তু আমাদের সবার প্রথমে যেটা করণীয়, এইগুলোকে স্যানিটাইজ করতে হবে। তো এখান থেকে আমি কিছুটা সংখ্যক কালেক্ট করে নিতেছি। তো এখন এই গাছগুলোকে এখান থেকে সংগ্রহ করে রুমে নিয়ে যাই। তো রুমে নিয়ে যাওয়ার পরে ওইখানে আপনাদের পুরোপুরি দেখাবো যে কীভাবে কী কী জিনিসের মাধ্যমে আপনারা এগুলোর থেকে প্যারাসাইটগুলোকে 90%-এর মতন রিমুভ করতে পারবেন, এবং সেটা দেখার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে। এবং এমন একটা জিনিস দেখাবো ভিডিওটা শেষে, যেটা হয়তো বা প্রত্যেকটা মানুষ তাদের অ্যাকোয়ারিয়ামে দেখার পর ভয় পেয়ে যায় যে এটা কি হলো আমার অ্যাকোয়ারিয়ামে বা এই জিনিসটা কী। তো ওইটা যদি জানতে চান তাহলে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। তো চলেন, আমার সংগ্রহ করা শেষ, এখন এগুলোকে রুমে নিয়ে যাওয়া যাক এবং দেখানো যাক বাকি ভিডিওটা। সো গাইস, এই যে যেই গাছগুলোকে যদি আমরা জীবাণুমুক্ত করতে চাই তাহলে আমাদের যা যা লাগবে, এই গাছগুলো তো সংগ্রহ করে আনলাম। আর এখানে একটা জিনিস আছে, আপনাদের ভিডিও লাস্টে দেখাবো যে ফোড়িং কীভাবে হয়। অ্যান্ড এইখানে মূলত দুইটা গামলা নিয়ে নিয়েছি, দুইটা গামলার একটা বড় হবে, একটা একটু ছোটো হবে। অ্যান্ড এর জন্য মূলত আমরা আজকে আমাদের ঘরটা বানাবো। ঘরে মানে এর জন্য যে ঘরটা বানাইছি পুকুর, সেইখানে মূলত আমরা এগুলো ইউজ করব। সঙ্গে আমাদের লাগবে যে মোটা দানার যে লবণগুলো কিনতে পাওয়া যায় বাজারে একেবারে কম দাম, এই যে দেখেন 30 টাকা, 10 টাকা, মানে 10% এদিক ওদিক হইতে পারে। ওটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে কি এই যে মোটা দানা লবণ লাগবে, যেটা মানে পশু পাখিকে খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়, এই গাছপালার ভিতরে থাকা ব্যাকটেরিয়াগুলোকে, পোকামাকড়গুলোকে মারার জন্য। তো চলেন এখন আমি ফুল প্রসেসটা আপনাদের দেখাই দিই। তার আগে আমাদের যেই পল্টু আছে একে আমাদের জায়গা মতন রেখে আসি, ওর ঘর ওই যে ওইখানে। সো গাইস, আশা করি আপনারা দেখতে পারতেছেন। তো এইখানে আমি করব কি, এই যে যেই আমার কাছে যে বড় যেই এটা আছে, এটার ভিতরে আমি মূলত হচ্ছে গিয়ে এগুলোকে স্যানিটাইজ করার পর এখানে ধুবো। তো সেটা আমরা পরে করি। আমরা ফার্স্টে হচ্ছে গিয়ে এই যে ছোটোটা আছে, এই ছোটোটাকে আমরা এখানে নিয়ে নেই। এই ছোটোটা আমাদের মূলত এখন লাগবে। তো এখন এই ছোটো ইয়াটার ভিতরে আমরা কি করব, এই যে লবণ আছে, লবণের প্যাকেটটাকে আমরা এখান থেকে ছিঁড়ে নিব। অ্যান্ড এখান থেকে আমরা এই যে দেখেন এই পরিমাণ, এতটুকুন পরিমাণ লবণ আমরা দিয়ে দিব। এখানে আমাদের এত পানি লাগবে না, আমরা পানি একটু কমাই নেই।
এই যে দেখেন এটার ভিতরে আমরা কিন্তু লবণ দিয়ে নিছি। এখন এই লবণটাকে একটু গোলায় নিতে হবে এটার ভিতরে ভালোভাবে। বড়টাকে একটু কাছে কাছে রাখবেন, কারণ এটা সাথে সাথেই লাগবে, এটা দেরি করা যাবে না কোনো এটার ভিতরে দেওয়ার ক্ষেত্রে। তো এটা একটু গুইলা নিক, ওয়েট। তো দেখতে পারতেছেন লবণটা কিন্তু ভালোভাবে এটার ভিতরে ডিজলভ হয়ে গেছে, গুইলে গেছে। এখন এটা কিন্তু পুরো লবণ পানি হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এই যে আমাদের প্লান্টসগুলো আছে না, এইখান থেকে আমরা এখান থেকে একটু হালকা একটু এক্সট্রা পার্ট কেটে ফেলতেছি, যেটুকু আমাদের লাগবে না। আপনারা আপনাদের ইচ্ছা মতন, আপনার ইচ্ছা হলে ফেলতে পারবেন, না ইচ্ছা হলে সমস্যা নাই। দেন এই যেগুলো আমরা একটু কেটে নিচ্ছি যেগুলো বাড়তি। অ্যান্ড এখন কি করবেন, এই যে প্লান্টসটা আছে না, সরাসরি এটার ভিতরে দিয়ে পুরোটা একেবারে চুবিয়ে রাখবেন, একটু লাড়াচাড়া করবেন। এখানে মাত্র 60 সেকেন্ডের সরি 30 সেকেন্ড রাখবেন এখানে। তো 30 সেকেন্ড রাখা হয়ে গেলে সাথে সাথে কোনো দেরি না করে সরাসরি এখানে ধুয়ে ফেলবেন। কারণ কি, যদি বেশি সময় রেখে দেন তাহলে এই গাছটার শিকড়ের ভিতর দিয়ে অথবা এই পাতায় এই লবণগুলো লেগে আপনার এই গাছটাকে মেরে ফেলবে। এটা আপনার নর্মাল অ্যাকোয়াটিক প্লান্টসগুলো আছে ওইগুলোর ক্ষেত্রেও, যেগুলো আপনি প্রকৃতির থেকে সংগ্রহ করবেন বা বাইরে থেকে কোথা থেকে কিনে আনছেন, আপনি শিওর হতে পারতেছেন না এটার ভিতরে কোনো ব্যাকটেরিয়া আছে নাকি বা খারাপ প্যারাসাইট আছে নাকি, সেক্ষেত্রে আপনারা এই মেথডটা ইউজ করতে পারেন। এই যে এখন এই সেম প্রসেসে এই প্রত্যেকটা গাছ এরকম করে রাখতে হবে, 30 সেকেন্ডের জন্য চুবায় রাখবেন, তারপরে এখান থেকে বের করে নেবেন। আর সঙ্গে আমি আরেকটা কথা আপনাদের বলতে চাই, যে সেটা হচ্ছে গিয়া এই গাছগুলোর থেকে আরেকটা মানে গুরুত্বপূর্ণ একটা, মানে গুরুত্বপূর্ণ না, ওটা হচ্ছে গিয়ে আরেকটা মেথড এই ব্যাকটেরিয়া রিমুভ করার জন্য, ওইটা হচ্ছে গিয়া পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মাধ্যমে করা লাগে। ওইটা যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানান, ওটা আমি কিনে তারপর আপনাদের দেখাই দিব। ওটার দামও বেশি না, 25 টাকা এক প্যাকেট, আর এক প্যাকেট দিয়ে আপনাদের অনেকবার হয়ে যাবে এই স্যানিটাইজ করা। তার সঙ্গে আরও একটা মেথড আছে অ্যালাম, মানে ওই ফিটকিরির মাধ্যমে স্যানিটাইজ করা যায়, ওটাও দেখতে গেলে আমাদেরকে বলবেন, সেটা আমি আপনাদের দেখাই দিব। তো এই যে এটা হয়ে গেল। তো এই সেম প্রসেসে আমি এখান থেকে যতগুলো লাগবে এই সেম প্রসেসে আমি এরকম করে নিতেছি। অ্যান্ড লাস্টে কিন্তু আপনাদের দেখাবো যে ফড়িংয়ের বাচ্চা কীভাবে হয়, ফড়িং মূলত কীভাবে জন্মগ্রহণ করে, তো সেজন্য কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। ওইখান দিয়ে একটা যাচ্ছে, ওই দেখেন ফড়িংয়ের বাচ্চা, ওটা আমি পরবর্তী ক্লোজ করে দেখাবো, মানে ক্লোজ শট নিয়ে দেখাবো। তো এটাও আমাদের প্রায় হয়ে গিয়েছে।
এই বাকি যেগুলো আছে না, এগুলো আমার লাগবে না, আমার এই কটা হলে হবে, এগুলো একটু বেশি আনা হয়ে গেছে। এখন আপনাদের এখানে যেগুলো ধুইতেছেন না, ধোয়ার পর একটু ভালোভাবে একটু ইয়ে করবেন, কারণ এই যে এই লবণ পানির কারণে তো পোকাগুলো সব মারা গেছে, মারা যাওয়ার পরে এটার ভিতর দিয়ে মরা পোকাগুলোই থাকতে পারে, এগুলো একটু ভালোভাবে একটু ধুয়ে নেবেন এরকমভাবে। অ্যান্ড এইখান থেকে এরকম ধোয়ার পরে আবার একবার দিবেন এখানে, আবার দিয়ে 30 সেকেন্ড রাখবেন, আবার ভালো পানিতে দিয়ে দিবেন, দুইটা একসাথে দিয়ে দিই। এই দেখতে পারতেছেন ভালো পানিতে ধোয়া হয়ে গেল। এখন আপনারা এই গাছগুলো কী করবেন, আপনাদের ট্যাপ আছে না, অথবা যেখান থেকে গোসল করেন বা মানে ওই যে ট্যাপ যেটা, সেখান থেকে আপনি পানির ভালো ফ্লো, সেখান দিয়ে এই গোড়াগুলো এগুলো একটু ভালোভাবে ধুয়ে নেবেন। সেটা আপনার অ্যাকুরিয়ামের ক্ষেত্রে, কারণ ওইখানে হচ্ছে গিয়ে মাছ থাকে, মাছের ক্ষেত্রে একটু সেন্সিটিভ হয়ে যায়। কিন্তু আমি যেহেতু এটা কচ্ছপের ট্যাঙ্ক ইউজ করবো, সেজন্য আমার এই যে যতটুকু ধুইছি এটা আমার জন্য এনাফ। বাট আপনারা যদি অ্যাকুরিয়াম ইউজ করেন তাহলে একটু ভালোভাবে একটু পরিষ্কার করে নেবেন ব্রাশ ট্রাশ দিয়ে। এখন কিন্তু এটা 90%-এর মতন জীবাণুমুক্ত হয়ে গিয়েছে। এখন চাইলে আমরা এটা ওই যে পল্টুর ট্যাঙ্কে ইউজ করতে পারি। তো চলেন এখন পল্টুর ট্যাঙ্কে এটা ইউজ করে আপনাদের দেখাই। সো গাইস, ওই সামনে হচ্ছে গিয়ে আমাদের পল্টুর জন্য ট্যাঙ্কটা আমরা তৈরি করছিলাম, এটা আমার চ্যানেলে ভিডিও আছে কীভাবে বানাবেন, তো সেটা আপনার চাইলে দেখে আসতে পারেন। তো পল্টুকে আমি এখানে আপাতত একটু রাখি না, একটু সরায় রাখছি। জাস্ট কোনো কাজ করবেন না, জাস্ট এভাবে দিয়ে দিবেন। এই যে দিয়ে দেওয়া হয়ে গেল, একটু বাঁকা হয়ে রয়েছে, এটা কিছুদিনের মধ্যে এই জায়গার উচ্চতা অনুযায়ী অ্যাডজাস্ট হয়ে যাবে। আর পল্টুকে আমি একটু <laughs> এইখানে রাখছি, ওকে খুঁজতে হবে কই গেছে, এই যে পেয়ে গেছি। তো একে আমি এখন আমার ওর বাসায় ছেড়ে দিতেছি। তো ওকেও ছাড়া হয়ে গেল। আর একটা বোনাস কথা বলে রাখি যে এই যে গাছগুলো না, এই গাছগুলো ধরে বা এই যে পানি, এখান থেকে কোনো পানি আপনি আপনার অ্যাকুরিয়ামের মাছের ভিতরে যেন না পড়ে অ্যাকুরিয়ামের ভিতরে, তাহলে কিন্তু এখান থেকে ব্যাকটেরিয়া, প্যারাসাইট ওইগুলো কিন্তু ছড়া যাবে আপনার অ্যাকুরিয়ামের ভিতরে। আর এখানে দেখাই আপনাদের, এই যে হচ্ছে কি আপনাদের ফড়িং আছে না, ফড়িং এইরকমভাবে হয়। এই যে দেখতে পাচ্ছেন চলে গেল, সরি দাঁড়ান একটু ধরে নেই। এই যে গাইস দেখতে পারতেছেন, এটা হচ্ছে কি ফড়িংয়ের বাচ্চা। ফড়িংয়ে এই জলের ভিতর ডিম পেড়ে যায়, তারপরে এইখান থেকে আস্তে আস্তে ফড়িংয়ের বাচ্চা হয়। এটা মূলত ফড়িং না, এটা ফড়িংয়ের মতনই অনেক প্রাণী আছে না যে উড়ে উড়ে বেড়ায় ওরকম, অথবা অন্য কোনো প্রাণীর, বাট লার্ভা অবস্থায় সব একরকমই দেখায়। আপনাদের অ্যাকুরিয়ামের ভিতরে যদি এরকম পোকা দেখতে পারেন তাহলে বুঝবেন যে ওটা ফড়িংয়ের।
অথবা ওই যে অ্যাকুরিয়ামে লাইট জ্বালানোর পরে যে লাইটের কারণে পোকাগুলো আসে ওইগুলোতে ডিম পাড়ছে, ওইগুলোর থেকে লার্ভা হয়েছে, এগুলোকে সরাই ফেলবেন, কারণ এগুলো ছোটো বাচ্চা খেয়ে ফেলে। দেন এটার ভিতরে অনেক আছে যেগুলো মারা যাচ্ছে, ওই দেখেন লাফায় লাফায় মরতেছে সব ওই লবণ পানির ভিতরে। আর ওই যে প্রসেসটা দেখালাম যে ওইগুলো লবণ পানিতে দিবেন, দেন ধুবেন, দেন আবার লবণ পানিতে দিবেন, এগুলো আপনি চাইলে 3-4 বার করতে পারেন, বাট বেশিক্ষণ করবেন না, তাহলে আপনার গাছগুলো কিন্তু মারা যাবে। তো গাইস অনেক কষ্ট হয়ে গেছে ভিডিও বানাতে, যদি ভালো লাগে একটু লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখে আসবেন। তো আজকের মতন বাই, ভালো থাকবেন। আর হ্যাঁ, এই ড্রিফটউডগুলো কিন্তু আমি ভিডিও বানাবো যে কীভাবে প্রসেস করতে হবে, এবং এখান থেকে ফ্রিতেও কিন্তু আপনাদের গিভওয়ে করবো। তো সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, কারণ কোন সময় গিভওয়ে চলে আসে বলা যায় না। তো চলেন আজকের মতন বাই।